নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট নিয়ে বন্ধুরা চলে এলাম। ইন্ডিয়ান রেলের তরফ থেকে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে সিএন নাম্বার রয়েছে, সিএন নাম্বার 02/2024 বন্ধুরা। তো এই রিক্রুটমেন্টের সিবিটি পরীক্ষার অফিসিয়ালি নোটিশ কিন্তু তারা পাবলিশ হয়েছে। নোটিশে কি বলা হয়েছে সমস্তটা কিন্তু আমরা পরপর স্টেপ বাই স্টেপ দেখাবো। অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, তো গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। চ্যানেল যদি নতুন দেখো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা সমস্ত তথ্যগুলো অফিসিয়াল নোটিশ থেকে আমরা পরপর দেখে দিচ্ছি কি আপডেটটা এসছে। তো চলো আমরা এখন চলে যাব জম্মু, অর্থাৎ জম্মুর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, দেখো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড জম্মু ও শ্রীনগরের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু চলে আসতে হবে। গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে এসছে। পরবর্তীতে কিন্তু বাদবাকি যে সমস্ত আরআরবি যে সমস্ত অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু পাবলিশ করা হবে। তো এখান থেকে আমরা প্রথম দেখবো এখানে তোমাদের কি বলা হচ্ছে। দেখো, তো এখানে বলা হচ্ছে notice for the viewings of the question papers response and case and raisings of the objections tracker if any two questions options case of the CN number 02/2024 section 3 in English। দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের কিন্তু এই যে সিএন নাম্বার 02/2024 কিন্তু অফিসিয়ালি কিন্তু একটি নোটিশ কিন্তু তোমাদের পাবলিশ হয়েছে এই রিক্রুটমেন্টের। তো এই রিক্রুটমেন্টের কিন্তু যে অফিসিয়ালি নোটিশ, সেই নোটিশ কি বলা হচ্ছে সমস্তটা আমরা কিন্তু পরপর জানাবো। তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ইংলিশের তরফ থেকে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে দেখে নিতে পারবে এবং হিন্দিতে দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ রয়েছে। তো আমরা ইংলিশটা ডাউনলোড করে নিয়ে আমরা পরপর তোমাদেরকে দেখে দিচ্ছি অফিসিয়াল নোটিশে কি বলা হচ্ছে সমস্তটা পরপর দেখো। গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে, ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে Government of India Ministry of Railways Recruitment Boards, এবং এখানে বলা হচ্ছে সিএন নাম্বার 02/2024 দেখতে পাচ্ছ টেকনিশিয়ান 3 পোস্টে কিন্তু অফিসিয়ালি গুরুত্বপূর্ণ আপডেট বলা হচ্ছে for recruitments of the various post in the level 2 of the 7 CPC pay matrix। দেখতে পাচ্ছ computer based test CBT test কিন্তু অফিসিয়ালি আপডেট রয়েছে। কি বলা হচ্ছে viewing of the question papers response and keys and raisings of the objections if any two questions options keys। তো বন্ধুরা এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ অফিসিয়ালি কিন্তু সিবিটি পরীক্ষার যে রেজাল্ট সেটি কিন্তু বন্ধুরা পাবলিশ হতে চলেছে। তো সেই জন্য এটা কিন্তু আগে থাকতে তোমাদের বলা হচ্ছে। তো এই নিয়োগ সংক্রান্ত বা এই যে অ্যান্সার কি সংক্রান্ত যে সমস্ত আপডেটগুলো রয়েছে সেখানে তোমাদের কিন্তু বিভিন্ন টাইপের কোশ্চেন বা তোমাদের হচ্ছে অ্যান্সার সমস্তটা কিন্তু তোমাদের ভালো করে চেক করে নিতে হবে। কোনো রকমের যদি কোনো অসঙ্গতি যদি পেয়ে থাকো তো সেগুলো তোমরা কিন্তু অবশ্যই জানাতে পারবে। তো সেই বিষয়ে কি বলা হচ্ছে পরপর আমরা এখান থেকে বলে দিচ্ছি। দেখো বলেছে the computer based test for the technician 3 দেখতে পাচ্ছ অ্যাগেনস্ট CN দেখতে পাচ্ছ 02/2024 technician was conduct from দেখতে পাচ্ছ 20/12/2024 থেকে 30/12/2024। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ টেকনিশিয়ান 3 পোস্টের কিন্তু অফিসিয়ালি যে পরীক্ষা হয়েছিল সেটা হচ্ছে 20/12/2024 থেকে 30/12/2024 এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু টেকনিশিয়ান 3 পোস্টে কিন্তু অফিসিয়ালি কিন্তু পরীক্ষাটা কন্ডাক্ট হয়েছিল। এবং বলা আছে in order to enable candidates who appeared in the CBT to view their question papers, দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোশ্চেন পেপার তোমাদের দেখতে ভালো আছে এবং বলছে রেসপন্স অ্যান্ড অ্যান্সার কিজ এবং অ্যান্সার কি তোমাদের কিন্তু অবশ্যই দেখতে হবে এবং তারপর তোমাদের কিন্তু অবশ্যই জানাতে হবে। বলা আছে link will be provide on the website of the RRB which will be active from দেখতে পাচ্ছ 6/1/2025 থেকে দেখতে পাচ্ছ এখানে তোমাদের 11/1/2025 এই যে সময় কিন্তু বলা আছে এই সময় থেকে তোমাদের কিন্তু লিঙ্কটি কিন্তু অ্যাক্টিভ করা হবে। তো এখানে যেটা তোমাদের বলা আছে এই টেকনিশিয়ান গ্রেড 3 যে পোস্ট রয়েছে সেখানে তোমাদের কিন্তু অ্যান্সার কি সংক্রান্ত এবং কোশ্চেন সংক্রান্ত যে সমস্ত তোমাদের যদি কোনো রকমের অসঙ্গতি যদি থাকে, ধরো মনে করো তোমাদের কোনো একটি কোশ্চেনের অ্যান্সার যদি কোনো তোমাদের যদি মনে হয়ে থাকে এটা ভুল বা এটা ঠিক বা সেই সংক্রান্ত কোনো যদি তোমাদের অসঙ্গতি যদি হয়ে থাকে, অর্থাৎ তোমাদের যদি সেগুলো কনফিউশন যদি আসে, তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু আরআরবিকে জানাতে পারবে। ওকে, এবং এখানে দেখতে পাচ্ছ জানানোর যে সময়টা সেটা কিন্তু এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছ 6/1/2025 কিন্তু তোমাদের লিঙ্কটি কিন্তু ওপেন করাবে, সেই দিন তোমরা কিন্তু অ্যান্সার কি চেক করতে পারবে। চেক করে তোমরা দেখবে ভালো করে, কোনো প্রশ্নে যদি কোনো রকমের সমস্যা যদি হয় সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু জানাতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। বলা হচ্ছে after viewing the details about above objections if any regarding their questions options and keys দেখতে পাচ্ছ can be recites raised by the candidates for which the times, schedules, fees and procedures in given below। দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু তোমাদের পরবর্তীতে এখানে নিচে বলা হয়েছে, তোমাদের টাইম থেকে শুরু করে তোমাদের সমস্ত বিষয়গুলো কিন্তু তোমাদের এখানে পরবর্তীতে বলা হয়েছে। তোমাদের অবশ্যই কোশ্চেন, অপশন এবং কিজ সমস্তটা তোমরা কিন্তু ভালোভাবে চেক করে দেখে নেবে, কোনো রকমের অসঙ্গতি থাকলে তোমরা কিন্তু জানাতে পারবে রেলওয়ে বোর্ডকে। ওকে, তো এখানে যেটা বলা আছে অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছ, এখানে তোমাদের বলা আছে 6/1/2025 থেকে এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ লিঙ্কটি কিন্তু ওপেন করা হবে এবং পাশাপাশি দেখতে পাচ্ছ তোমাদের যেটা এখানে যেটা ক্লোজ করা হবে, অর্থাৎ তোমরা এগুলো চেক করতে পারবে। দেখতে পাচ্ছ 11/1/2025 অবধি এই যে সময় অবধি তোমরা কিন্তু চেক করতে পারবে সমস্ত কোশ্চেন অ্যান্সার থেকে শুরু করে সমস্ত বিষয়গুলো। ওকে, এবং এখানে তোমাদের কিন্তু এই কোশ্চেন বিষয়ে তোমরা যদি কোনো কিছু যদি কন্ট্যাক্ট করতে চাও তাহলে সেক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু এখানে 50 টাকা ফি দিয়ে তোমাদের কিন্তু এখানে বন্ধুরা তোমাদের কিন্তু অবজেকশন করতে হবে। ওকে, কোনো রকমের অবজেকশন যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু অবজেকশন করতে পারবে, 50 টাকা ফি দিয়ে তোমাদের কিন্তু অবজেকশন করতে হবে সেই কোশ্চেনের বেসিসে। তো এখানে দেখতে পাচ্ছ তোমার কিন্তু এই টাকাটা পে করতে পারবে বিভিন্ন ধরনের debit card, credit card, net ব্যাংকিংয়ের মাধ্যমে তোমরা কিন্তু এই টাকা পে করতে পারবে।
এবং এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে the details procedures with necessary guidelines will be available in the link provided on the official website RRB. RRB যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে সমস্ত গাইডলাইন্স কিন্তু মেনশন করা হবে, সেটা অবশ্যই ফলো করো। তোমরা কিন্তু এখানে এরা কিন্তু তোমরা এই যে পেমেন্ট ফিস থেকে শুরু করে যা যা বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু উল্লেখ করা হবে। এগুলো আছে candidates are advised to raise objections if any will before the final date and times. দেখতে পাচ্ছ এখানে 11/1/2025 এই যে টাইমটা তোমাদের বলা যায় বা সময়টা বলা যায়, after which no representations from the candidates on the questions options keys etcetera will be entertained. অর্থাৎ এই যে সময়টা রয়েছে এই সময়ের আগে তোমাদের কিন্তু অবশ্যই এখানে বন্ধুরা তোমাদের কিন্তু অবজেকশন করতে হবে, পরবর্তীতে করলে কিন্তু এটা কিন্তু আর সেটা কিন্তু দেখা হবে না। এবং দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত দেখতে পাচ্ছ চেয়ারপারসন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড সমস্ত কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ অফিসিয়ালি রেজাল্ট কিন্তু বন্ধুরা তোমাদের পাবলিশ হচ্ছে। সিবিটি দেখতে পাচ্ছ টেকনিশিয়ান গ্রেডের অফিসিয়ালি অ্যান্সার কি বন্ধুরা পাবলিশ হচ্ছে, সেটা কিন্তু ডেট বলা আছে। এখানে দেখতে পাচ্ছ এই যে ডেট 6/1/2025-এ কিন্তু অফিসিয়ালিভাবে লিঙ্ক চালু করা আছে, তোমরা কিন্তু তোমাদের অ্যান্সারকে তোমরা চেক করতে পারবে। এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা। তো এইভাবে গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।